এমন কোন জিনিস যেটা আমরা জীবনে দুইবার ফ্রিতে পাই, তৃতীয়বারে কিনতে হয়?
নলেজ দেখছেন কি নলেজ।
দুইবার ফ্রিতে পাই,
রাইট,
তৃতীয়বারে কিনতে হয়।
মনে পড়ছে না।
মনে করতেছেন না? এমন কোন জিনিস যেটা আমরা জীবনে দুইবার ফ্রিতে পাই, তৃতীয়বারে টাকা দিয়ে কিনতে হয়?
বউ ছাড়া আর কি আছে ফ্রিতে?
বউ।
হ্যাঁ, জীবনে তো বউ তো প্রথমে ফ্রি পাই।
জীবনে কি আচ্ছা,
আর পরবর্তীতে বিয়ে করে গেলে টাকা লাগবে।
বউ তো প্রথমে ফ্রিতে পান।
হ্যাঁ,
দ্বিতীয় কথা হচ্ছে জীবনে দুইবার ফ্রিতে পান।
ও দুইবার পাওয়া যায়?
জি।
এটা তো আমার মাথার খেলাছে না।
এইটা আমরা জানতাম
না, এটা আমার মাথার খেলাছে না।
খেলতেছে না?
না,
এটা চিন্তা করেন না, খেলবে খেলবে।
এটা কি হতে পারে?
দর্শক মজার মানুষ না, আপনারা সবাই কমেন্ট করবেন দর্শক।
ওরে বাবা কি কয় শুনছ?
আমি তো ওইটাই মনে করি, প্রথমে বিয়া করলে বউ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়বার বিয়া করতে গেলে আবার পয়সা খরচ করতে।
কথা সত্য বলছেন।
বাচ্চা তো অবশ্যই ফ্রি হবে, বাচ্চা তো অবশ্যই ফ্রি আসবে।
তারপরে বাচ্চাও ফ্রি, ঠিক আছে ধরলাম, কিন্তু তৃতীয়বারে টাকা দিয়ে কিনতে হয়, এটা কি ছেলে?
তৃতীয়বার বিয়া করতে গেলে আবার তো ওই বউ ভেটো দিবে, পরে তো পয়সা ছাড়া তো আর বিয়া করা যাবে না।
বিয়ে করা যাবে না।
কি কইতেছেন? ঘটনা কি সত্য?
কি চমৎকার যুক্তি দর্শক। তো যাই হোক, আমি নিতে পারতেছি না।
না নিলে আমার করার কিছু নেই।
কথা সিধা না, কথা হচ্ছে
হ্যাঁ, কিছু করার নাই।
তুমি ফেল।
এমন কোন জিনিস যে জিনিসটা আমরা জীবনে দুইবার ফ্রিতে পাই, তৃতীয়বার কিনতে হয়?
দুইবার ফ্রি পাই, তৃতীয়বার রাইট।
কিনতে হয়।
আমি বলুম না, আমার শোরুম করে।
এমন কোন জিনিস যেটা আমরা জীবনে দুইবার ফ্রিতে পাই, তৃতীয়বারে কিনতে হয়?
দুইবার ফ্রি পাই,
তৃতীয়বারে কিনতে হয়।
যদি কোনো আন্তর্জাতিক সম্প্রদায় জানতে পারে বিশ্ববাসী, তাহলে এটা গিনিস বুকে রেকর্ড হবে।
যে জিনিসটা আমরা জীবনে দুইবার ফ্রিতে পাই আর তৃতীয়বারে টাকা দিয়ে কিনতে হয়।
একটু খুলে বলুন।
দুইবার ফ্রি পাই না, রাইট,
তৃতীয়বারে টাকা দিয়ে কিনতে হয়।
আমি বলুম না, আমার শোরুম করে। যাই হোক।
এমন কোন জিনিস যে জিনিসটা আমরা জীবনে দুইবার ফ্রিতে পাই, তৃতীয়বার টাকা দিয়ে কিনতে হয়? হ্যাঁ, আপনি জীবনে দুইবার ফ্রিতে পাইছেন, তৃতীয়বার আপনি টাকা দিয়ে কিনতে হয়েছে।
ওকে ওকে।
মনে করেন যে আমার এখন বিয়ে হলো,
হায় হায়, কয় কি? এই পাগল হয়ে গেছো নাকি তুমি?
মনে করেন যে দাওয়াত দিলাম, ওইটা ফ্রি পাচ্ছি।
আচ্ছা।
আবার জন্ম নিলে কেউ দেখতে আসে, জামা প্যান্ট ফ্রি দেয়।
আচ্ছা।
ও আচ্ছা।
আর তৃতীয়বার?
তৃতীয়বার মরার পরে হয়তো দাফন কাপড়ে কাপড় দেয়।
জীবনে আপনি দুইবার ফ্রিতে পান, তৃতীয়বারে টাকা দিয়ে কিনতে হয়।
কথা বলতে মানে কথা আটকে যায়।
ওই তো ওইটাই তো বললাম, আমি এখন মনে করেন যে বিয়ে করলাম, দাওয়াত দিলাম, নেওয়ার জন্য লোক আসলো না, আমাকে ফ্রি দিয়ে গেল না।
বসুন, এসব আমি জানি।
আর জন্ম হইলে মনে করেন যে কেউ মনে করেন যে যাই অমুকের বাচ্চা হয়েছে প্যান্ট শার্ট নিয়ে যাই।
তাহলে এটাই, তাহলে জীবনে দুইবার ফ্রিতে পাইলেন, তৃতীয়বারে টাকা দিয়ে কিনতে হয়।
হ্যাঁ, বড় হইলে টাকা দিয়ে কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।